পানি এবং লবণ থেকে জ্বলছে আলো, চায়না প্রযুক্তি কিভাবে কাজ করে? আমার একটু মনের ভিতরে ইচ্ছা জাগছে যে এই জিনিসটা খুলে দেখলে মন্দ হয় না যে কিভাবে কাজ করে। তো চলেন এর ভিতর থেকে পানি লবণ মিশ্রণটা ফেলে দেওয়া যাক। এই যে, আর মায়া করব না, প্যাকেটটাকে ছিঁড়ে ফেলবো। প্যাকেট খোলার পরে আমরা এখানে বড়সড় একটা ধাতব পাত দেখতে পাচ্ছি। এটা সম্ভবত অ্যালুমিনিয়ামের, যেটা অ্যানোড হিসাবে কাজ করে। আমরা জানি বিদ্যুৎ প্রবাহের জন্য দুইটা জিনিসের প্রয়োজন হয়, অ্যানোড এবং ক্যাথোড। তো এইটা যদি অ্যানোড হয় তাহলে ভিতরে তামার কোনো পাত আছে, এইটাকে খুলে দেখি। এখানে দেখেন আরো একটা কালো রঙের পাত, এটা সম্ভবত তামা বা অন্য কোনো ধাতব বস্তু। এই দুইটা বস্তুর ভিতর দিয়ে যখন ইলেকট্রোলাইট, তার মানে লবণ পানি দেওয়া হচ্ছে, তখন কিন্তু ইলেকট্রন তৈরি হচ্ছে এবং সেখান থেকে ছোটোখাটো একটা বিদ্যুৎ প্রবাহ হয়, যার কারণে এই এলইডি লাইটটা জ্বলতে পারে। আমরা উপরের এই স্বচ্ছ প্লাস্টিকের পার্টটা খুলে নিব। দেখেন, যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন কিন্তু এই জিনিসটা দারুণ কাজে আসবে। যেখানে বিদ্যুতের অসুবিধা থাকে, যেখানে টর্চ লাইট থাকলেও চার্জ দেওয়ার সুযোগ থাকে না, তো তখন দেখা যাচ্ছে হালকা লবণ পানি দিয়ে এই জিনিসটা দিয়ে কিন্তু অনেক সময় আলো পাওয়া সম্ভব। আমি আপনাদেরকে পুরো সিস্টেমটা সহজে আরেকবার দেখাচ্ছি। এই যে আমি লবণ পানির ভিতরে এটা দিব, আলোটা জ্বলে উঠছে, তুলে নিলে আবার নিভে যাচ্ছে। যেখানে লাইট আছে এই সার্কিটটাও খুলেছি, পিছনে দেখেন নেগেটিভ পজিটিভ রয়েছে, যেখানে অ্যানোড এবং ক্যাথোডের সাথে সংযুক্ত করা। এই লাইটটার লাইফ টাইম হলো 120 ঘন্টা, তার মানে 120 ঘন্টা অবধি চলে এই ধাতব বস্তুগুলো ক্ষয় হয়ে যাবে, এর কার্যক্ষমতা নষ্ট হবে।